বাংলাদেশের পাহাড় এখন অশান্ত। কারা করতেছে এমনটা, কারা এর সাথে জড়িত, চলুন বিস্তারিত জানা যাক। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য রীতিমতো ষড়যন্ত্র চলতেছে। যারা করতেছে তারা কেউই বাংলাদেশি নয়, এটা পুরোটা ভারত এবং মায়ানমার যৌথভাবে করতেছে। ভারত ও মায়ানমারের বিশাল স্বার্থ রয়েছে এই পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে। দেখেন, ভারতের 7টি রাজ্য রীতিমতো অস্থির হয়ে পড়েছে। বিশেষ করে মণিপুর, ত্রিপুরা, আসাম থেকে শুরু করে মিজোরাম পর্যন্ত প্রতিটা রাজ্য রীতিমতো অন্ধকারে আছে। নেই কোনো নদী, নেই কোনো সাগর। আন্তর্জাতিক অঙ্গনের সাথে তারা একেবারে বিচ্ছিন্ন। পার্বত্য চট্টগ্রামকে একের পর এক অশান্ত পরিস্থিতির মধ্য দিয়ে ঠেলে দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করতে চায়। একজন পাহাড়ি কিশোরীকে রেপ করার মধ্য দিয়ে, এই নাটকটা সাজানোর মধ্য দিয়ে তাদের এবারের আন্দোলনকে তারা আরও চাঙ্গা করে তুলেছে। ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে সে সময়ও ব্যাপক অবরোধ হয়, আন্দোলন হয়। সে সময় এটাকে রীতিমতো থামানো গেলেও বর্তমান পরিস্থিতিটা অনেকটা ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিল, কিন্তু আমাদের চৌকস সেনা কর্মকর্তারা সেটা ধরে ফেলে। 3-4 জন পাহাড়ি হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমাদের 10 জন সেনা কর্মকর্তা আহত হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি তোলা হয়েছে পাহাড়ি অঞ্চলে কমপক্ষে 250টি ক্যাম্প তৈরি করতে হবে ইমার্জেন্সি, তা না হলে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল আবার অশান্ত হয়ে যাবে, আবার বড় ধরনের আন্দোলন আসবে। এখন প্রশ্ন হচ্ছে একটাই, আন্দোলন করতেছে ভালো কথা, কিন্তু আন্দোলনে তারা রাশিয়ান অস্ত্র কিভাবে পাচ্ছে? ভারতের মিজোরাম থেকে তারা বিপুল পরিমাণ সমরাস্ত্র পাচ্ছে। ভারতের এটা খুব প্রয়োজন আছে। আপনারা প্রায় সময় পাহাড়িদের বক্তব্য শুনেছেন, সেখানে তারা স্পষ্টভাবে এটা বলল, পাহাড় আমাদের লাগবে। যতক্ষণ না পার্বত্য অঞ্চল ভারতের সাথে যুক্ত হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন করবে। এরা কারা? প্রিয় ভাইয়েরা, 1997 সালের 2রা ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শান্তি চুক্তি করে। শান্তি চুক্তিটি সম্পূর্ণ হওয়ার পর থেকে, চুক্তিটি করার পর থেকে রীতিমতো ফুলে ফেঁপে ওঠে পাহাড়িরা। তারা ভিনদেশি মায়ানমার এবং ভারতের প্রপাগান্ডায় তারা প্রতিবারই পাহাড়কে অশান্ত করে তোলে। পাহাড় থেকে সেনা প্রত্যাহার করে আনা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বুঝে করেছেন না বুঝে করেছেন তা কিন্তু স্পষ্ট নয়, তবে কেন জানি মনে হচ্ছে এটা তার বোঝার ভুল ছিল।
1997 থেকে 2000 সাল পর্যন্ত বেশ কয়েকবার পার্বত্য অঞ্চল অশান্ত হয়েছে। সেনা কর্মকর্তাদের দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, কুকিচিন আর্মির উত্থান, একই সাথে ইউপিডিএফ নামক একটি সশস্ত্র সংগঠন তৈরি। এটাকে তারা এনজিও বললেও আমি এটাকে এনজিও বলি না। ইউপিডিএফ এর মাধ্যমে রাশিয়ান অস্ত্র আসে তাদের হাতে। কিভাবে? দুর্গম পাহাড়িরা তারা কোনো রকম জীবন যাপন করে, এখানে কোনো লাক্সারি লাইফ নাই, তারা দিন আনে দিন খায়। AK-47-এর দাম অনেক, কয়েক লক্ষ টাকা। এখানে তারা শত শত AK-47 যুক্ত করে তাদের কাছে। একই সাথে কুকিচিন আর্মির উত্থান। আমি মনে করি আমাদের পার্বত্য অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে সেনাবাহিনীর শক্তিশালী সামরিক ঘাঁটি প্রয়োজন। বিশ্বের বহু রাষ্ট্র এটা করেছে, এটা যে শুধু বাংলাদেশ করবে তা কিন্তু নয়, ভারত করেছে। মিজোরামে ভারতের সামরিক ঘাঁটি আছে, আসামে আছে, এমনকি ভারতের চিকেন নেকের কাছেও সামরিক ঘাঁটি আছে, চায়নার সামরিক ঘাঁটি আছে দুর্গম পাহাড়ি অঞ্চলে। প্রতিটা রাষ্ট্রের ক্রসিং সীমান্ত যেখানে রয়েছে সেখানেই সামরিক ঘাঁটি নির্মাণ করছে। ভিন্নতা হচ্ছে বাংলাদেশে। কেন বাংলাদেশ এটা করতে পারেনি? কারণ হচ্ছে নারী নেতৃত্ব। নারী নেতৃত্ব এটা হতে দেয়নি। আমাদের যে পুরুষ শাসকের খুব প্রয়োজন ছিল, যেটা আমরা পারিনি। প্রতিবারই নারীর ছায়াতলে থাকতে থাকতে মানবাধিকারের একটা ফুলঝুরি বানিয়ে দিয়েছে। স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশে যেখানে অশান্ত পরিস্থিতি, সেখানে সামরিক উপস্থিতি থাকবে না, এমনটা পৃথিবীর কোথাও কি আছে? আপনি ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে একেবারে অস্ট্রেলিয়া পর্যন্ত দেখেন, আপনি আফ্রিকাতে দেখেন, আপনি ইউরোপে দেখেন, অশান্ত পরিস্থিতি যেখানে সেখানে সামরিক ঘাঁটি থাকে, সেখানে শক্তিশালী সেনা ব্যারিকেড থাকে। আমাদের এখানে নাই কেন? আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা দাবি জানিয়েছে পার্বত্য অঞ্চলে 250টির মতো সেনা ক্যাম্প প্রয়োজন। আমি মনে করি সেনা ক্যাম্পের পাশাপাশি শক্তিশালী সামরিক ঘাঁটি নির্মাণ করতে হবে। যদি কখনো পাহাড়কে অশান্ত করার চেষ্টা করে, এর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাবে পুরো জনগণ। স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সেনাবাহিনী তৈরি করা হয়েছিল, কিন্তু পাহাড়ি অঞ্চল থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করে কিসের গণতন্ত্রের উপহার আমাদেরকে দেওয়া হয়েছে? ভারত রীতিমতো অন্ধকারে আছে। মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় রাজ্যগুলোকে নিয়ে ভারত থেকে এটা অনেক দূর, যোজন যোজন দূর। চট্টগ্রামকে অশান্ত করে ফেনী নদী থেকে চট্টগ্রামকে যদি বিভক্ত করে দিতে পারে তারা, তাহলে ভারতের জন্য নতুন দুয়ার উন্মুক্ত হবে। অপরদিকে আরাকান আর্মি মায়ানমার তাদের অশান্ত পরিস্থিতিকে শান্ত করার জন্য আমাদের পার্বত্য চট্টগ্রাম তাদের নাকি প্রয়োজন। এখানে তারা জুমল্যান্ড নামক একটা রাষ্ট্রের কথা বলে আমাদের পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে।
আমাদের চৌকস সেনা কর্মকর্তাদের দুর্দান্ত পারফরমেন্সের কারণে, একই সাথে তাদের নজরদারি কঠোর সিদ্ধান্তের কারণে এখনও আমাদের স্বাধীন সার্বভৌমত্ব অখণ্ড রয়েছে। আমরা মনে করি এখানে আমাদের শক্তিশালী সেনা ব্যারিকেড প্রয়োজন রয়েছে, বিজিবি ক্যাম্পের প্রয়োজন রয়েছে। পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত সেনা ঘাঁটি থাকবে কিংবা সেনা ক্যাম্প থাকবে, তাদেরকে সর্বোচ্চ অধিকার দিতে হবে, সকল প্রকার ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিতে হবে। প্রেসিডেন্ট যারা নির্বাচিত হন তাদেরকেও আহ্বান করব, মনে রাখবেন জিও পলিটিক্সের জন্য আমাদের পার্বত্য চট্টগ্রাম অনেক আগে থেকেই তালিকাভুক্ত। আমরা মনে করি স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশের দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, বড়াইবাড়ি যুদ্ধে যেভাবে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছিল, সেম একইভাবে পার্বত্য চট্টগ্রামের দিকে তাকালে সেম পরিস্থিতি বরণ করতে হবে। নাফ যুদ্ধে মায়ানমারের সেনাবাহিনী যখন বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, আমাদের বিজিবি সে সময় দুর্দান্ত এক জবাব দেয়। সেই জবাব আমরা আবারও ফিরে পেতে চাই। আমরা নত জানু কোনো মিলিটারি ফোর্স চাই না, আমরা চাই সেই মিলিটারি যে মিলিটারি নাফ যুদ্ধে চূড়ান্ত জবাব দিয়েছে, বড়াইবাড়ি যুদ্ধে চূড়ান্ত জবাব দিয়েছে, আমরা সেই মিলিটারি ফিরে পেতে চাই। স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আমাদের বিজিবি, অন্যান্য বাহিনীগুলো যে আত্মত্যাগ করে আসছে, নিজের জীবন বাজি রেখে যেভাবে স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশকে যেভাবে অখণ্ড ধরে রেখেছে, ইনশাআল্লাহ আমরা সেই চৌকস অফিসারদেরকে কিংবা তাদের পরবর্তী উত্তরসূরি যারা আছে তাদেরকে সর্বোচ্চ পাওয়ার দেওয়া হোক। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।